থাকো থাকো, বাপ মা কিছুদিন পর টাকা ইনকাম করা বন্ধ হয়ে গেলে,
হ্যাঁ, তাহলে প্রথম ডিভোর্সের আমার বাপ মায়ের ভালো রূপ কই ছিল? ওর প্রথম ডিভোর্স কোন সতীনের জন্য হয়েছে?
প্রথম ডিভোর্সের পরে তো ছিল না, তখন তো বাপ মায়ের রূপ ছিল না এরকম ভালো।
তখন তো বাপ মা বাসা থেকে বের করে দিছে, বাধ্য হয়ে সতীন দেখা গেছে।
টাকা
নাহলে কোন মেয়ে সতীন দেখা বিয়ে করে?
টাকা বন্ধ করা অফ হয়ে গেলে বাপ মা
ওর ঘরে ভাত জুটে না দেখে তো সতীন দেখা গেছে।
এই ভিডিওটিতে কিন্তু পাশের বাসার ভাবি আহাদ আর তিশাকে উস্কাইতেছে। তিশা বারবার একটা কথাই বলতেছে যে ওকে ঘাট ধরে বের করে দিয়েছে, ওর বাড়ি ভাত ছিল না তাই ও সতীনের সংসারে এসেছে। এখানে তো একটা প্রশ্ন থেকেই যায়, তোমাকেও কি ঘাট ধরে বের করে দিয়েছে? তোমারও কি বাড়ি ভাত ছিল না তাই তুমি দীপা সতীনের সংসারে এসেছ?
বাপ মা
কোন ভালো মেয়ে যে ভালো আছে, ভালো লাইফ লিড করতেছে, সে কি সতীন দেখে বিয়ে করবে? কেন করছে? ভাতও খাইতে দেয় নাই ওর বোন, ওর মা, ওরে ওর বাপ না, ওর বাপ ওরে সবসময় ভালোবাসছে, যেটা সত্য।
কয়দিন পর কয়দিন ফর ইউতে থাকবে, কয়দিন ব্রাইডাল শোভা?
আমার কথা হচ্ছে এইগুলোর মানে কি? এইগুলো কি প্ল্যানিং? এগুলো প্ল্যানিং করে করা যে হচ্ছে কি বাচ্চা দেখতে আসবে, সিনক্রেট করবো, তারপরে আহাদের মাথা গরম হয়ে যাবে, আহাদ একটা সিনক্রেট করবে।
তারপর লাইফে
তিশা একটা কথাই বলছে, কোনো ভালো মেয়ে যে ভালো আছে সে কি কখনো সতীনের সংসার করতে আসবে? তাহলে তুমি কি ভালো মেয়ে ছিলে না যে তুমি ছেলে সহ দীপার সংসারে এসেছো? আর আহাদ ভাইয়ের কথা কি বা বলবো, এই মাসের শুরুতে আখি লাইভে বলেছিল যে এই মাস থেকে আহাদ আয়াসকে সাত হাজার টাকা করে প্রত্যেক মাসে দেবে। সেই টাকাটা যাতে না দেয়া লাগে সেই জন্য আহাদ তিশা এই প্ল্যানিংটা করেছে। এতদিন না অতদিন না, এই মাসের শুরুর দিকেই একটা হাইক্স ভাড়া করে নিয়ে সবাইকে নিয়ে ওই বাড়ি গিয়ে একটা হুলস্থুল সৃষ্টি করেছে, যাতে আখি ওই সাত হাজার টাকা আয়াসের জন্য আর না নেয়।
ওর মার জন্য ওর সংসার ভাঙছে, আগেরটাও আর এইটাও।
হান্ড্রেড পার্সেন্ট আমি এই কথা এর আগের বার এসে বলছি, এবার এসে বলছি ওর মারে, কারণ ওর মা মিশার পর থেকেই সংসারটা।
হ্যাঁ, ওর মার জন্য ওর সংসার ভাঙছে।
আখির মায়ের কারণে আখির সংসার ভেঙেছে, তাহলে তো একটা কথা, তিশার মায়ের কারণেই কি তিশার আগের সংসারটা ভেঙেছে? আর তিশা দীপা সতীনের সংসারে একটা ছেলে সহ এসে উঠেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।